ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে চাইরা গেলি রে। ভাই কান্দিবে বোন কান্দিবে কে দেবে হুশ হবে রে, পিতা মাতা বলবে কেমনে তাকবে একলা কবরে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ছেলে সন্তান, বিবি বাচ্চা, ভাই বারাদর, বন্ধু বান্ধব, কারো কি আপন হবে নি? আমার সাথে কেউ যাবে নি? এই দুনিয়ায় যাকে তুমি ভেবেছ আপন, ওরা তোমার নয় তো আপন, ভেবে দেখো মন। কেউ তোমার ওই ছোট্ট ঘরের সাথী তো হবে না রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে চাইরা গেলি রে। ভাই কান্দিবে বোন কান্দিবে কে দেবে হুশ হবে রে, পিতা মাতা বলবে কেমনে তাকবে একলা কবরে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু। বাড়ি গাড়ি অট্টালিকা সবই পরে রবে, তিন টুকরা সাদা কাপন তোমাকে পরাবে। ঠিক কিনা বলেন? এই বাড়ি গাড়ি ঘর বাড়ি কোটি কোটি টাকার মালিক সম্পত্তি আমার সাথে কোনো কিছুই সুন্দর করে ঘর বানাইতেছে, পাঁচতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, কত বাজার সবচেয়ে সেরা টাইলসটা লাগাইতেছে, বাথরুমে যে টাইলসটা লাগাইতেছে, ছেলে বিদেশ থেকে পাঠাইতেছে। কি কন, এগুলোর সাথে যাইব তো? সাথে যাইব? বাড়ি গাড়ি অট্টালিকা সবই পরে রবে, তিন টুকরা সাদা কাপন তোমাকে পরাবে, মাটি হবে বিছানা তোর উপরে বাঁশের ছাউনি রে। ঠিক কিনা বলে? মাটি হবে বিছানা তোর উপরে বাঁশের ছাউনি রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা। ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমালি রে, বোন সেদিন কাঁদিবে কেমনে চাইরা গেলি রে। ভাই কান্দিবে বোন কান্দিবে কে দেবে হুশ হবে রে, পিতা মাতা বলবে কেমনে তাকবে একলা কবরে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে, লা ইলাহা ইল্লাল্লাহ।